পেশা আর নেশা দুইয়ের ভারসাম্য বজায় রেখে ক্রীড়াক্ষেত্রে এক অসামান্য সাফল্য অর্জন করলেন হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের খেলোয়াড় অঞ্জলি দাস রায়। জলপাইগুড়ির মাস্টার অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত 40তম স্টেট মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2025-এর লং জাম্প ইভেন্টে তিনি রূপো পদক ছিনিয়ে নিলেন। তার এই সাফল্যে খুশির হাওয়া হলদিবাড়ির ক্রীড়া মহলে। অসামান্য 2.81 মিটারের লাফ। জলপাইগুড়ির স্পোর্টস কমপ্লেক্সে সাইয়ের তত্ত্বাবধানে 12 থেকে 14ই ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় অঞ্জলি দেবী 45 ঊর্ধ্ব মহিলা বিভাগে অংশগ্রহণ করেন। তীব্র প্রতিদ্বন্দ্বিতার মধ্যে তিনি 2.81 মিটার দূরত্ব অতিক্রম করে দ্বিতীয় স্থানটি দখল করে রৌপ্য পদকটি নিজের ঝুলিতে ভরেন। কর্মক্ষেত্রেও তিনি চ্যাম্পিয়ন। অঞ্জলি দাস রায় কেবল একজন দক্ষ ক্রীড়াবিদই নন, তিনি পেশায় একজন স্বাস্থ্যকর্মী। তিনি হেমকুমারী জিগাসারি সাব সেন্টারে কর্মরত। নিজের কাজের গুরুদায়িত্ব পালনের পরেও নিয়মিত অনুশীলন এবং খেলাধুলার প্রতি তার এই গভীর নিষ্ঠা ও সাফল্য এখন অনেকের কাছেই অনুপ্রেরণা। তিনি বলেন, "খেলাধুলা আমার প্যাশন। পদক জেতার পর খুব ভালো লাগছে। হলদিবাড়ির হয়ে আরও সাফল্য আনতে চাই।" অঞ্জলি দেবীর এই সাফল্যে মাস্টার অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন এবং স্থানীয় প্রশাসন তাকে অভিনন্দন জানিয়েছে। তার এই জয় প্রমাণ করে, সঠিক চেষ্টা থাকলে বয়স বা কাজের চাপ কোনো কিছুই স্বপ্নের পথে বাধা হতে পারে না।